গুড আফটারনুন বন্ধুরা। তো আমরা এখন বেরোচ্ছি, ওই কোথায় যে জানি আমরা যাচ্ছি, খয়েরবাড়ি ইকো পার্কে একটু ঘুরে আসি জঙ্গলে। ভাল লাগছে না, গরম থেকে একটু মুক্তি দরকার। আমি আর আমার মিসেস বেরোচ্ছি, তো দেখা হচ্ছে খয়েরবাড়ি জঙ্গলে। অলরেডি জঙ্গলের ভিতর চলে এসেছি, মানে জঙ্গলের রাস্তায় চলে এসেছি।
ভিতরে না,
এখান থেকে শুরু জঙ্গলটা। তো
রাস্তাটা কি সুন্দর। আমার না ভয়ই লাগতেছে, শুনশান, বাপরে বাপ, তো লম্বা লম্বা গাছ, যে হারে হাতি বেরোয়। ওই যে ওইখানে বাইক নিয়ে কেউ দাঁড়ায় আছে, আটটা একটু জল আসছে লোক দেখে আমার। সেই সুন্দর গো জায়গাটা না।
সেই সুন্দর জায়গা, শহরের গরম থেকে এখানে এসে ঠান্ডা হাওয়া নেওয়া অনেক বেটার।
হাতি পায়ের তলায় না পড়লে কিন্তু অফ করবো, অফ করলাম।
এখানে গাড়ি পার্কিং করতে হয়, গাড়ি পার্কিং করে এখান থেকে আরও পাঁচশো মিটার ভিতরে সোজা হাঁটা পথ, ওখানে মেন গেটটা, মেন গেটটা থেকে আরও পাঁচশো মিটার, টোটাল টোটাল এক কিলোমিটার।
হাতির পটি দেখছিলাম
রাস্তায় আমরা আসার সময় হাতির পটি দেখলাম, তো ফেরার সময় দেখাচ্ছি হাতির পটিগুলো। আজকের না, অবশ্য আগের মনে হচ্ছে, এক দুদিন আগের, তবুও দেখাচ্ছি।
কালকে।
এসে গেছি খয়েরবাড়ি ইকো পার্ক। ফালাকাটায় দুটো পার্ক ছিল, একটা কুঞ্জনগর আর একটা হচ্ছে এই খয়েরবাড়ি। কুঞ্জনগরটা তো এখন কিছু নেই, খয়েরবাড়িটা দেখা যাক কিছু আছে কি না। শুনেছি তো খাঁচার ভিতর তোমার কি বলে তিন চারটা বাঘ আছে, দেখা যাক কিছু পাওয়া যায় কি না দেখতে। ঢুকছি আপাতত।
গাছের গুড়িটা জাস্ট দেখো।
বাঘ, মাটির বাঘ, এরকম জিনিস। ও ওইখানে দেখাচ্ছে গাছের গুড়ি কাটে ফেললে বাঘের উপর না, নাকি কিছু লেখা আছে?
হ্যাঁ, বন্যপ্রাণী পুনর্বাসন কেন্দ্র প্রকৃতি উদ্যান, দুই হাজার তিনে বারোই নভেম্বর এটা উদ্বোধন হয়েছে।
ও পড়ে গেছে এটা দেখো। চলো
দেখো বাচ্চাদের খেলার জন্য পার্ক বানিয়েছে।
আগে ভিতরটা ঘুরে আসি, তারপর ফেরার পথে এগুলা দেখবো, তাই না?
হুম, ভিতরটা ঘুরে এসে তারপর ফেরত।
বাঘটা কই?
বাঘটা আছে হচ্ছে সোজা গিয়ে একটা ব্রিজ পড়বে, ব্রিজটা পার করে ডান দিকে।
ওই যে এখানে ওটা।
নদীর জলগুলো কি পরিষ্কার।
হ্যাঁ, খাইতে আসি না পশু।
এটা মনে হচ্ছে ইসে টাওয়ারটা, হাতি হাতি আসে কিনা দেখার জন্য উপরে বসে,
হুম, বাসটা
ওয়াচ টাওয়ার বলে এটাকে।
নদীটা দেখাও না ভালো করে।
ঝিলটা খুব সুন্দর, নদী না ঠিক, এটা ঝিল ঝোড়া।
ঝোড়া খাঁচায় আছে আদৌ না ছাড়া?
বাঘ খাঁচায় আছে। ও গৌড়ায় কি লাগছে বাছুরটাকে দুটা ছাতার মাঝখানে।
কি কিউট দেখতে।
ওখানে বক বসে আছে গাছের ডালে। এদিকে তো হাতি ঢুকতে না পারে, যখন সে তার ইলেকট্রিক তার দেওয়া।
ইলেকট্রিক একটা,
রাস্তাটা খুব ভালো বানিয়েছে। হাঁটতে হাঁটতে এখন জান কয়লা হয়ে গেল, ওরও অবস্থা শেষ, ওরও সব মেকআপ চলে গেছে হাঁটতে হাঁটতে ঘেমে। আমি তো মেকআপ করিও নি, তবুও ঘেমে ঘেমে শেষ অবস্থা, আর হাঁটতে পারছি না।
ওই যে মনে হয় বাঘের খাঁচা।
কেন জানি মনে হচ্ছে বাঘের সামনে প্রায় চলে এসেছি। হাঁটতে হাঁটতে প্রায় এক কিলোমিটারের মতো হেঁটে ফেললাম।
ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা করো,
সে দেখতে পাচ্ছ সে পিছনে কত দূর থেকে হেঁটে যাচ্ছি আমরা। উফ, আর পারছি না।
ব্যাক ক্যামেরা করো। ব্যাক ক্যামেরা
বাঘের এলাকায় চলে আসছি। বাঘের নাম হচ্ছে রাজা, এখানে দেওয়া আছে স্টোরি অফ রাজা। তো চলো ঢোকা যাক।
বাইরের দিক দিয়ে দেখে নাকি
তো আমরা ঢুকছি, দেখি বাঘটা কতক্ষণ দেখতে পাই।
কি লেখা এটা?
নন ডিসপ্লে জোন
মানে
দেখছো, এটার ভিতরে টোটাল আজকের ডেটে বাইশটা বাঘ আছে। আমি এখন পর্যন্ত একটাও দেখতে পাইনি। তো দেখতে পেলেই আমি সাথে সাথে তোমাদেরকে সবাইকে দেখাবো। বাঘ দেখার সৌভাগ্য সচরাচর সবার হয় না।
এদিকে আসো, সাইডে সাইডে আসো।
আমার কয়েকদিন আগে হয়েছিল একবার, ওই সেবকের রাস্তায় ফেরার সময় শিলিগুড়ির থেকে কয়েক মাস আগে, চার পাঁচ মাস আগে। তো ছোটো ছিল আর রানিংয়ে ছিল, অত ভালো বুঝতে পারিনি। বাট এখন দেখি সামনের থেকে দেখবো, তোমাদের সবাইকেও দেখাবো, চিন্তা নেই। তো দেখা যাক কতক্ষণ দেখতে পারি আর কটা দেখতে পারি বাইশটার মধ্যে। এত বড় এরিয়া ঘুরে দেখা সময়ও লাগবে। দেখা যাক কটা দেখতে পারি। একটা দেখতে পেলে তো জীবন ধন্য হয়ে যায়। এখন পর্যন্ত দেখতে পেলাম না, দেখতে পারি।
দেখার পরে ক্যামেরাটা অন করো, বুঝলা? কথা বলা যায় না বন্য প্রাণীদের।
খাঁচার ভেতরে আছে, দূর থেকে দেখতে হবে, চেষ্টা করছি দেখানোর। ওই যে ওই যে ঘুরঘুর করছে, জাস্ট ওয়াও, ও সাবাস।
একটু ওদিকটা দেখে আসি। পুরো আটকানো, ওইদিকে আসছিল আর ওইদিকে।
এই যে দুইটা, এদিকে একটা এইদিকে একটা, দুজন দুই খাঁচায় বসে আছে মনের সুখে, মজা নিচ্ছে। সুন্দর বাঘগুলা, সুন্দর বসার জায়গা। এখানে মনে হয় হাতিরা জল খেতে আসে ওই সাইড থেকে, কারণ ওই সাইডে কারেন্টের তার দেওয়া নেই, এই সাইডটাতে কারেন্টের তার দেওয়া আছে। এখানে ব্যাঙের ছাতার মতো করে বানিয়েছে বসার জায়গা, সুন্দর। সামনে একটা সুন্দর ব্রিজ আছে, ওয়াচ টাওয়ার আছে, দেখতে পাচ্ছ। এদিকটা পুরো নেট দিয়ে ঘেরা। দেখে আসলাম বাঘগুলোকে, তোমাদেরকেও দেখালাম। দূর থেকে দেখতে হচ্ছে, ভিতরে ঢুকতে দিচ্ছে না। ফার্স্টে যে গেটটা দেখেছিলাম ওই গেটটা দিয়ে ভিতরে ঢুকে গেছিলাম, আর দু তিন পা আগালেই বাঘ সামনে ছিল, হয়ে গেছিলো অবস্থা আজকে। বাবা তো ওরা বের করে বের হতে বললো, ওখান থেকে ঘুরে যেতে বললো। দূর থেকে দেখতে হলো, তোমাদেরকে দূর থেকে দেখাতে হলো। এই সেই ওয়াচ টাওয়ারটা, আর এই সামনে সেই সামনে সেই সামনের সেই ব্রিজটা।
ওটা লাস্টে বেরোনোর সময় উপরে উঠে দেখাবো।
এই ওয়াচ টাওয়ারটাতে উঠে দেখাবো জঙ্গলটাকে। একটু আগে ততক্ষণ পার্কটা ঘুরে নিয়ে আশেপাশে কি আছে আর দেখিনি, বেশি কিছু নেই মনে হচ্ছে আর, তবুও দেখিনি একটু।
বোটিংটা
বাইসন অরিজিনাল না, মাটির, বাট বাইসন। দেখতে হচ্ছে পুরো গরম লাগছে, আর ভালো লাগছে না গরমের মধ্যে। দেখি এখানে বোটিংটা হয় কিনা।
এদিকটা দাঁড়াচ্ছে, একটা ফটো তুলে দাও। জল নেই কিন্তু না, ফটো তুলে দাও।
উঠছি ওয়াচ টাওয়ারের ওপরে, দোতলা উঠে পড়লাম অলরেডি, আরও আছে একতলা। উফ, জীবন শেষ হয়ে যাচ্ছে। উফ, জাস্ট এখান থেকে উপরটা দেখাচ্ছি, বিশাল বড় এলাকা, বিশাল বড়। ও হাত নাড়ছে আমাকে। ও সবাইকে তো দেখালাম ভিতরটা। এবার ঢোকার মুখে না একটা পার্ক আছে, তোমাকে যখন ঢুকছে তখন তোমাকে দেখিয়েছিলাম তোমাদেরকে পার্কটা। তো ওই পার্কটারই কিছু হালকা ভিডিও দেখাচ্ছি, কারণ এখানে যারা লোকাল বাসিন্দা আছে ওদের সাথে কথা বলে যা বুঝলাম এখানে খুব রিস্ক। এখান থেকে তিন কিলোমিটার ভিতরে জঙ্গলে অনেক চিতাবাঘ আছে, আর এখানে হাতি খুব আসে প্রতিদিন জল খেতে এই নদীটাতে, ঝিলটাতে।
চিত্তবাঘ আর হাতি এগুলাতে চলে আসে।
তো এখানে থাকাটা খুব রিস্কের ব্যাপার। আমাদের জঙ্গলে মাঝখান দিয়ে বেরোতে হবে। তো ফটাফট দেখাচ্ছি পার্কটাকে অল্প করে।
গন্ডা।
এই দেখো পার্কটা, দোলনাটা বাচ্চাদের জন্য পার্কটা, একটা মাটির গন্ডারও আছে, গাছগাছালি আছে, তেমন কিছু নেই পার্কটার মধ্যে, খালি বাচ্চাদের জন্যই পার্কটা, বড়দের জন্য না। এটুকুই। এখন আমরা বেরোচ্ছি, যাওয়ার সময় রাস্তায় যেখানে আমরা হাতির গোবর দেখেছিলাম, পটি দেখেছিলাম, ওটাকেও দেখাবো। এই যে হাতির গু, এর থেকে এটাই বোঝা যায় এখানে হাতি ভালো মতনই আসে। এখান থেকে ফটাফট এখন আমাদের বেরোতে হবে। তো বন্ধুরা, আমরা আপাতত জঙ্গল ঘুরে জঙ্গল থেকে বেরিয়ে গেছি, আর এনার্জি নেই শরীরে, প্রচণ্ড গরম লাগছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে আপাতত ম্যাচ দেখবো। আর হচ্ছে আপাতত দিল্লি আর মুম্বাইয়ের ম্যাচ চলছে। দিল্লি দুশো দুশো ছাপ্পান্ন মনে হয় করেছে, মুম্বাই এখনও ব্যাটিং শুরু করেনি। তো খেলাটা দেখবো। রাতে আবার লখনৌয়ের খেলা আছে, লখনৌ রাজস্থান খেলা আছে, ওই ম্যাচটাও ভালো হবে, ওই ম্যাচটাও দেখবো। দেখে নিয়ে দেন ভিডিওটাকে এডিট করব। তো এই ব্লগটা আপাতত আজকেই শেষ করছি। তোমরা যখন ভিডিওটা দেখবে তখন অলরেডি সানডে হয়ে যাবে। তো এই ব্লগটা আপাতত শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।